আসসালামু আলাইকুম। চলেন আজকে আপনাদের একটি জায়গা থেকে ঘুরিয়ে আনি, একটি ছোট্ট পার্ক থেকে। এতক্ষণে থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আসলে পার্কটা কোথায়। আসসালামু আলাইকুম, আমি আনিসুর রহমান। আজকে এসেছি হংকং পার্কে। এই হংকং পার্ক আসতে প্রচুর পরিমাণে আপনাকে কষ্ট করতে হবে, কারণ এটা সরু এবং সংকীর্ণ একটি রাস্তা দিয়ে আপনাকে আসতে হবে, খুবই বিপজ্জনক একটি রাস্তা। যারা মানে এই সরু গ্রাম্য রাস্তা দিয়ে আসতে পারবে না তাদের জন্য একটা শর্টকাট রাস্তা এবং খুব সহজ রাস্তা, যেটা খুবই আরামদায়ক। একমাত্র হেলিকপ্টারে আসবেন, কারণ তাছাড়া আর এখানে আসার কোনো ভালো রাস্তা আমি আমার জানা নেই। হংকং পার্ক, এই পার্কের যে গল্পটা আর কি, যে পার্কটা আসলে এরকম জায়গায় কেন তৈরি হলো, এই চারিদিকে নদী, এরকম একটি নিচু এলাকায় যেখানে আসা যাওয়ার রাস্তা নেই, মানুষজন আসলে পার্কটা সম্পর্কে জানেও না, তো কেন এই পার্কটা তৈরি হলো, এই পুরো গল্পটাই আমি তুলে ধরবো আমার এই ভিডিওতে। এবং এখানে আছে বিশেষ কিছু ঝুলন্ত সেতু আছে, যেটাও আপনাদেরকে দেখাবো। এখানে ঢোকা মাত্র এখানে একটি সতর্ক বার্তা দেওয়া আছে, যেখানে অনেকগুলো যেমন মদ্যপান কঠোরভাবে নিষেধ, উচ্চস্বরে মাইক বক্স বাজানো যাবে না, এক স্থানে অধিক সময় বসা যাবে না, ইত্যাদি ইত্যাদি অনেকগুলো। এদিকে পার্কটাতে দু রকমের বিজনেস চলছে। একদিকে একদিকে চলছে নার্সারি, চারার বিজনেস, অন্যদিকে এটি পার্ক হিসেবে ব্যবহৃত হচ্ছে। দারুণ একটি ব্যাপার, একই ঢিলে দুই পাখি মারা। ছোট ছোট গাছে ফল ধরেছে, নারিকেল। এই নারিকেলের গাছ একটা লাগিয়েছিলাম, বাবা লাগিয়েছে, জানি না এত ছোট গাছে ফল ধরবে কিনা, তবে আশাবাদী যে নিশ্চয়ই ধরবে। যে ঝুলন্ত সেতুর গল্পটা আমরা একটু আগেই বলছিলাম, সেই ঝুলন্ত সেতু ওই দূরে দেখা যাচ্ছে, ওটাতেও উঠবো এবং ভিডিওটাও আপনাদেরকে দেখাবো। এদিকে কসমস ফুল প্রচুর ফুটে আছে, মনে হচ্ছে যেন একটা পরীর রাজ্যে ঢুকে গেছি। প্রচুর পরিমাণে ফুল ফুটেছে, সত্যি এক অসাধারণ দৃশ্য। উপর থেকে নিচের দৃশ্য, উপর থেকে নিচের দৃশ্য এবং এই সেতুর উপরে উঠবো। সেতুতে সেতুটাতে ওঠা প্রচুর রিস্ক হয়ে যাচ্ছে, তারপরে উঠবো, কারণ ভিডিও শ্যুট করার কারণে আমাকে উঠতে হবে এবং যেতে হবে সেই ওইখানে, ওই সেতুতে, এই সেতু দিয়ে। এটা পুরোটাই কাঠের এবং এটার অবস্থা খুবই গুরুতর হয়ে আছে, খারাপ হয়ে আছে, কিন্তু তারপরেও আমি উঠবো, কারণ আমি একবার অন্তত এটা রিস্ক নিয়ে দেখতে চাই আসলে কি আছে।
এদিকে আমার বন্ধু ইস্তাকিম আর আমি দুজনে উঠলাম সিঁড়িতে, কিন্তু কিছুটা ওঠার পরে দেখলাম যে সিঁড়ি দিয়ে দুজনে চলাচল করা একেবারেই যাবে না। এই কাঠের সিঁড়ি দিয়ে যারা উঠবেন বা এই পার্কে এসে ওঠার চিন্তাভাবনা করছেন, তারা অবশ্যই কিছু সতর্কবার্তা মেনে চলবেন, যেমন দূরত্ব বজায় রেখে চলবেন। কারণ এই যে ডিস্টেন্স, এই যে কাঠের আমি যে পা দিচ্ছি, এগুলো কিন্তু খুবই ভয়াবহ একটি জায়গা। যাদের হাড় দুর্বল তারা উঠবেন না, খুবই ভয়ানক একটি জায়গা। তবে আমার মতো চিন্তাধারার মানুষ যারা টাকা উসুলের তাগিদে, আমি এখানে যেমন পার্কের টিকিট কেটেছি, তার পুরো পয়সা উসুল করার জন্য আমি এখানে উঠে পড়ে লেগেছি। যেখানে যা ছিল, হ্যাঁ যেখানে যা ছিল সব কিছুতে ঠেলে উঠলাম।
যখন মাঝে মাঝে যখন শিং ভেঙে বাছুর সাজার স্বপ্ন দেখবেন, তখন ঠিক এই আমার মতন এই এই এরকম করবেন। শিং ভেঙে বাছুর।
পার্কের ভিতরে এমন কোনো জিনিস ছিল না যেটা আমি চড়িনি, প্রত্যেকটা জিনিস আমি চড়েছি এবং দেখেছি যে কোনটা আসলে কতটা মজা। তো এই পার্কের ভিতরে যদি গলায় দিয়ে ঝোলার কিছু থাকতো হয়তো সেটাও আমি ঝুলতাম, কারণ আমি পয়সা উসুল করার তাগিদে ছিলাম যে আমার পুরো পয়সা এখান থেকে তুলতে হবে। ভিডিওটি আমি এইখানেই শেষ করছি এবং দেখা হবে আপনাদের সঙ্গে আমার আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন।